যুগে যুগে মানুষের উপর জুলুম করেছে ইসলামের বিরুদ্ধে যারাই যুগে আল্লাহ আকবর ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারা অতীতেও পর্যন্ত ইসলামের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে যারাই আলেম মলামাদের বিরুদ্ধে বিশুদ্ধার করবে যারাই আলেম ওলামাদেরকে আল্লাহ আকবর সত্য কথা বলার কারণে হকের কথা বলার কারণে যারা নির্যাতন করবে নিপণ করবে ভবিষ্যতেও তারা টিকতে পারবে না আওয়াজ দি এখন ঠিক কি ঠিক না ঠিকতে পারবে এইজন্য ইসলামের বিরুদ্ধে যদি কোন সুযোগন্ত হয় তাহলে বসে থাকা যাবে না তাদের বিরুদ্ধে কঠিন হিকাত দিতে হবে তাদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদ করতে হবে লড়াই করতে হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ শরিয়া থেকে আল্লাহু আকবার বিদায়িত হয়েছে কি হয় নাই বাসার আল বাসার আল আসাব পলায়ন করতে বাধ্য হয়েছে মুস্তারাম হাজরিন অতি সত্তর ইনশাল্লাহ সারা পৃথিবীর মধ্যে ইসলামের কালিমা উঠবে উঠবে বলেন ইনশাল্লাহ জোরে কর ইনশাল্লাহ আমেরিকাতে ইসলামের কালিমা উঠবে দিল্লিতে ইসলামের কালিমা উঠবে সারা পৃথিবীর এমন কোন পাকা ঘর থাকবে না এমন কোন কাঁচা ঘর থাকবে না যেখানে লা

ব্যয় করতে হয় আমাদের অর্থ সম্পদ ব্যয় করতে হবে আজকে তো অনেকে বলে হুজুর আপনারা তো ওয়াজ নসিহত করবেন আপনারা আল্লাহ একবার রাজনীতি কেন করবেন আপনি তো ইমাম আপনি ইমামতি করবেন আপনি তো খতিব আপনি খতিবগিরি করবেন আপনি তো আল্লাহ একবার ওয়াইস আপনি সুন্দর সুন্দর আখেরাতের কথা বলবেন আপনি সুন্দর সুন্দর মানুষদেরকে কথা বলবেন ইসলামী রাজনীতি তো রাজনীতি কেন করবেন এটা তো নোংরা জিনিস এটা তো ভালো মানুষ করে করে না বলে কি বলে না রাজনীতি রাজনীতি করতে করতে পারবে পারবে না না যারা উপক্তা তারা রাজনীতি করতে পারবে না তারা হলো ভালো মানুষ আর আমরা খারাপ মানুষ আমরা রাজনীতি করি রাজনীতি হলো নোংরা জিনিস সুতরাং এটা আপনারা করবেন না ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই আওয়াজ দিয়ে এখন আওয়াজ দিয়ে এখন ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে আওয়াজ দিয়ে আমরা ঠিক ঠিক না আসুক না যত বাধা যত জোরে সাইকুন রসুলের পথে মোরা চলবো চলবেন তিনশো আসুক না যত বাধা যত জোরে সাইকন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াব আসুক না যত বাধা যত জোরে সাইকন রসুলের পথে মোরা চলবো আসুক না যত বাধা যত জোরে সাইকন রসুলের পথে মোরা চলবো চলবে তিনশাল্লাহ আল্লাহু আকবর যা বলেছেন তা সত্য সেটা আমাদেরকে আল্লাহ এই জমিনে বাস্তবায়ন করা লাগবে কি লাগবে না রাজি হাসিন তো ইনশাল্লাহ তো মুখতারাম হাজিন বলতেছিলাম হাজরতমার ফারুক রি আল্লাহু তালানু আকবর দেখেন এই পুরানের মজে যা এই পুরাণের তালাবাদ শোনার পরে আসলে এটার প্রভাব আসেনা নাই আল্লাহু আকবর তৎকালীন যুগে আল্লাহ আকবর মক্কার মুশরেক যারা ছিল তারা আল্লাহ নবীকে বলতো যে মুহাম্মদের কাছে তোমরা যাইও না মোহাম্মদ পাগল মোহাম্মদের কাছে যাই না মোহাম্মদ গনক মোহাম্মদের কাছে তোমরা যাইও না

বাধা দেওয়া হয় সেটার প্রতি মানুষ কি হয় আগ্রহী হয় সবাই কয় কিরে লক্ষ লক্ষ মানুষ তো বসতে কিরে মোহাম্মদের কাছে যাওয়ার জন্য কেন নিষেধ করে এটা তো মন সাধারণ কোনো পাগল নয় কি যেই পাগলের কথা এমপি বলেন যেই পাগলের কথা মন্ত্রী বনে এটা তো কোনো সাধারণ কোনো পাগল নয় বড় পাগল হবে এই পাগলকে দেখা দরকার এটা পাগল কি

একজন কৃতদাস ছিল তার কৃতদাসী ছিল তার নাম ছিল লো নাম কি আবুল উলো আল্লাহ আকবর হজৰত মুগী রেবনে সভা দাদী আল্লাহ তাআলা মুক্তিপণ হিসাবে দুই দেড়হাম একটু বেশি ধরলেন আল্লাহ আকবর আবুল উলু আমি মিনিম হজৰত অমরের ওমর আমি মিনি আমার মালিক দুই দেড় বেশি ধরছে এই কথা বলার পরে অমর দাদি আল্লাহ তাহা জিজ্ঞেস করলেন তোমার কাজকে তোমার পেশাকে কয় আমি হইলাম একজন কামার আমি হইলাম কারুকার্য শিল্পে এই কথা বলার পরে

রক্তে এত বেশি খরণ হয়েছিল মোহতারাম হাজরিন সাথেই সে জিল হজ আল্লাহ আকবর তেজরিতে হজরত উমর ফারুক রদি আল্লাহ তালানু শাহাদ বরণ করেন হজরত উমর ফারুক রদি আল্লাহ তালানু শাসন এমন কেমন ছিল তিনি একজন ন্যায় পরেন বাচ্চা ছিলেন তিনার কাছে ইসলামের ব্যাপারে কোনো ছাড় ছিল না ন্যায় বিচারের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত মোহতারাম হাজরিন একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই এই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারলে পারবেন হজরত অমর ফারুকহর শাসন ব্যবস্থা কত কঠিন ছিল হাজরিন সাড়ে তিনশো মাইল দূরে একজন যুবক সেই হজরত উমর ফারুক রাদি আল্লাহ তালহুর সাদে করার জন্য সাক্ষাৎ করার জন্য রওয়ানা হয়ে গেছেন আল্লাহ আকবার পথে মধ্যে তিনি ক্লান্ত হয়ে গেছেন আল্লাহ একবার যে ঘোড়াত করে তিনি রওয়ানা হয়েছেন মোহতারাম হাজরিন ওই ঘোড়াটাকে এক পাশে বাইদা তিনি ওই যুবক কি করতেছে শুয়ে আছে ঘুমাইতেছে ঘুম থেকে ওইটা দেখে ওই ঘোড়া আর নাই ঘোড়া কি আর নাই এরপরে মোহতারাম হাজরিন যায়া দেখে ঘোড়াটা মরা পড়ে আছে আর ওই ঘোড়ার সামনে একজন বয়স্ক লোক দাঁড়ায় আছে আল্লাহ একবার যুবক জিজ্ঞেস করে আমার ঘোড়াটাকে মাল লোকে ওই বয়স্ক লোকটা বলে এই ঘোড়াটা আমার ফসল নষ্ট করেছে এই জন্য তাকে তাড়ানোর জন্য আমি একটা পাথর নিক্ষেপ করলাম এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে ওই ঘোড়াটা সাথে সাথে মারা গেল মোহতারাম হাজির ওই যুবকের মাথা গরম হয়ে গেছে মেজাজ খারাপ হয়ে গেছে ওই যুবক ওই পাথরটা নিয়ে আবার কাকে মারলো ওই বয়স্ক লোকটাকে মারলো আল্লাহ একবার অনিচ্ছা শর্তে মাথা মজাজ গরম ছিল সাথে সাথে পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে তিনার মাথা

আমার শেষ ইচ্ছা হলো আমি একটু বাড়িতে যাব আচ্ছা বলেন দেখি বাড়ি কত মাইল দূরে সাড়ে তিনশো মাইল দূরে এত বড় একটা খুনির আসামি সে বাড়িতে যাবে এটার অনুমতি দেওয়া যায় দেওয়া যায় না তার এরপরে যুবককে জিজ্ঞাসা করে যুবক এই মদিনার মধ্যে তোমার কেউ আছে কিনা তাহলে তাকে তোমার কফিল বানাও মদিনার মধ্যে তো আমার কেউ নাই আমি মা নাই আমার কোনো আত্মীয় স্বজন এই মদিনার মধ্যে নাই এই কথা বলার সাথে সাথে মোহতার মদিনার সবচেয়ে তল্লাহ একবার একজন বয়স্ক সাহাবি হজরত আবু আল্লাহ দায়া বলতেছেন।

মোহতারাম হাজির মদিনায় আসতে দেরি হয়েছে আল্লাহ আকবর হজরত আবুজর গ্যাফারি রবি আল্লাহ নুকে পাশের মনসে উঠাবে উঠাবে বাপ জল্লাদ ভয় বাইতেছে। মদিনার মানুষগুলো হাও মাও করে কান্নাকাটি করতেছে হাইরে এমন একজন সাহাবি একটা অপরাধ করে নেই কোনো কিছুই করে নাই কিন্তু তিনাকে অন্যায় ভাবে আজকে তিনাকে পাশের গাছটা জোড়ানো হবে তিনাকে ফাসির গাছটা উড়াইতেছে আল্লাহ একবার ডাক দিয়ে বলে ওই দেখো কে জানি যুবক কে জানে আসতেছে গেছে বালু উড়াইয়া দেখতেছে আল্লাহ একবার ওই যুবক ঘোড়া আল্লাহ একবার দৌড়ে দৌড়ে আসতেছে মোহতারাম হাজরিন যুবক আসে বলতেছে ও মদিনাবাসী ভুল হয়ে গেছে আসতে দেরি হয়ে গেছে আমাকে ক্ষমা কইরা দেন মোহতারাম হাজরিন ওই যুবককে ফাঁসির কাছে উঠানো হলো আল্লাহ একবার মদিনার মানুষ শান্ত হয়ে গেছে এরপরে মদিনার মানুষ বলে কিরে কেমন যুবক কেমন যুবক ফাঁসির সিদ্ধান্ত হওয়ার পর সে আবার আসছে তাহলে বোঝা গেল এই কোনো সাদা দারুন যুবক নয় অসাধারণ যুবক মুহতরম হাজرین এরপরে ওই দুই ভাই বলে ওই দুই ভাই বলে এই যুবককে আমরার পাশের কাছেতে ঝুলাতে চাই না এই যুবককেও আমরা আমাদের আফন ভাই বানাই আলিলা মুহতরম হাজرین আল্লাহ পাক রব্বুল যে কথাগুলো বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে শুনে আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করেন ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু